হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাব ফরিদপুর এলাকাতে। আমরা স্বাধীন বাসে ভিডিও করব। এটার জন্য আপনাকে ব্লগটা কিন্তু সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখাতে হবে। So let's start it. তো হঠাৎ প্রান্তে আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন স্বাধীন বাসে এখানে তাড়াতাড়ি চলে আসলো। আর এখান থেকে আমরা উঠে যাব স্বাধীন বাসের পরের মধ্যে। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন যে কোনটা আপনার পছন্দ এই স্বাধীন বাসের মধ্যে। এর মধ্যে যে ভিডিওটা রয়েছে সেগুলো আমাদের ভিডিও দেখতে পারবেন। এই যে আমরা গাড়িতে উঠলাম, যে একটা গাড়িতে ওঠার পর সেখানে অনেকগুলো যাত্রী উঠে যায়। তো আমরা হঠাৎ প্রান্তে আমরা আগারগাঁও পৌঁছে গেলাম। এবার আমরা গুলিস্তান আমরা ভিডিও করতে পারবো না। আমরা গুলিস্তানের মধ্যে ভিডিও করলে কিন্তু ছিনতাইকারী নিয়ে যেতে পারে। ভিডিও ছাড়বো বাস লাভার এক্সপ্রেস। যারা যারা বাস লাভার এক্সপ্রেস ভিডিওতে যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। গাইস, আমরা চলে আসলাম ফরিদপুর ভাঙ্গাতে। তো এখানে দেখা যাচ্ছে যে বাসে আছে, দেখা যাচ্ছে গাইস আমরা চলে যাচ্ছি ভাঙ্গাতে ব্লগটা দেখানোর জন্য হবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ভাঙ্গা পৌরসভা এসেছি। দেখতে পাচ্ছেন বাসে চলাচল করছে, অটোরিকশা চলাচল করছে, আর ওখানে একটা বাস। এখন আমরা একটু একবারে এই ভিডিও করব ওখানে মাঝখানের মাঝে। এবার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমাদের ভিডিও মধ্যে শেষ হওয়ার পর আমরা মিরপুরে চলে যাচ্ছি।
আজকে এই এতটুকু পর্যন্ত ভিডিওতে ছিল। তো আমরা যেটা গিয়েছি সেটা কিন্তু অনেক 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 একজন ফেভারিট লাগছে গাইস। আমরা ফরিদপুরে গিয়েছিলাম একটা স্বাধীন বাস করে, সেটা কিন্তু জোরে চালাতে পারছে না, ওটি করতে পারতাছে। তো এই ওটি দেওয়ার পরে স্বাধীন বাসে যে জোরে চালাচ্ছে কিন্তু সেটা ওটি দিতে পারছে না, জোরে চালাতে ঠিক মতন করে চালাতে পারছে না। তবে নয়াল গাড়ি স্বাধীন এক্সপ্রেসকে ওটি দিল এজন্য, তাই জন্য আমাদের ভাবছি গাইস এর মধ্যে ভিডিওতে যেগুলো রয়েছে। আর স্বাধীন এক্সপ্রেস ভাঙ্গা গেলে ফরিদপুর ভাঙ্গা মাত্র 300 টাকা ভাড়া নিয়েছে, আর ভাঙ্গা থেকে মিরপুর এলো মাত্র 250 টাকা করে। তো আজকে এই ভিডিওটা একটু ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও আবার হবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।